সবাই ভাবে মেডিকেলে পড়া মানেই আমরা শুধু বই আর ক্লাস নিয়ে পড়ে থাকি, কিন্তু কেউ কি ভেবে দেখেছেন এই বইয়ের পাতার বাইরেও আমাদের একটা জীবন আছে? যে ছেলেটার রাত পেরোলেই মিলের টাকাটা দিতে হবে, কিন্তু আগের দিন বাসায় মা ফোন করে বলেছে, বাবা এই মাসটা একটু কষ্ট করে চলিস, তাকে তো ঠিক দুপুর তিনটার ক্লাস শেষে আবার না খেয়েই টিউশন পড়াতে যেতে হয়। সেই ছেলেটাই রাত তিনটায় ফোনের ছোট্ট স্ক্রিনে পিডিএফ পড়তে পড়তে ভাবে এই বছরের টিউশনের টাকাটা জমিয়ে একটা ট্যাব নিতেই হচ্ছে। বৃহস্পতিবার রাত, সবাই বের হবে, কত হাসি, আড্ডা, আনন্দ, কিন্তু প্রত্যেকের ভাগে পড়েছে তিনশো পঞ্চাশ টাকা করে। টাকা দিলেই কেবল পার্টিতে জয়েন। এই তিনশো পঞ্চাশ টাকা তো ছেলেটার পুরো মাসের সকালের নাস্তা। শনিবার ক্লাসে গিয়েই আবার স্যারের ঝাড়ি, অ্যাপ্রন এত নোংরা কেন? কিন্তু ছেলেটা স্যারকে বলতে পারে না তার অ্যাপ্রন তো দুটি, এটি আর একটু নোংরা হলে ধুয়ে দিয়ে অন্যটি বের করবে। থার্ড ইয়ারে উঠেছে সবে, চারদিকে লিটম্যান কেনার ধুম। ছেলেটা সারা রাত ধরে বিএসএমআই হুইস্টারের রিভিউ দেখে সকালবেলা কোচিংয়ের দেয়া সেই স্টেথোটা গলায় ঝুলিয়েই ওয়ার্ডে যায়। সেদিন বিকেলে টিউশনিটা ছুটি দিয়েছে, একটু বিশ্রাম নেবে ভেবেছিল, কিন্তু তার কপালে কি সেই বিশ্রাম আছে? গ্রাম থেকে রুগী এসেছে, বারবার ফোনের উপর ফোন, যেতেই হবে সেখানে, কি আর করার। কিন্তু এই যে মানুষের পাশে দাঁড়ানোটা, এটা খুব করে টানে ছেলেটাকে। একটু বিশ্রাম নিতে পারলো না তো কি হলো, সে তো মানুষের পাশে দাঁড়াতে পারল। হ্যাঁ, বইয়ের পাতার বাইরেও আমাদের একটা জীবন আছে, যেখানে আমরাও মানুষ, ক্লান্ত হই, ভেঙে পড়ি, আবার উঠে দাঁড়াই। কারণ জানি পৃথিবীর কোনো না কোনো এক প্রান্তে কোনো দিন কারো জীবন বদলে দেব ইনশাল্লাহ। এটাই আমাদের জীবন, এটাই আমাদের গল্প।